খানাপিনা পর্ব শেষে পুতুলের পড়াশোনার ভবিষ্যৎ নিয়ে আলোচনা হলো গভীর রাত পর্যন্ত। শেষমেশ তুলকারেম পুতুলকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিষয়ক কোর্সে ভর্তির যাবতীয় দায় দায়িত্ব নিজ কাঁধে তুলে নিল। একদিন দুদিন করে তুলকারেমের ছুটি শেষ হয়ে গেল। পুতুলের বাবা মায়ের নিকট শতভাগ দায়বদ্ধ থেকে পুতুলকে সঙ্গে নিয়ে বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে ঘরের চৌকাঠ মারানোর সময় চম্বুকের মতো মাস্টার সাহেব তুলকারেমের হাত চেপে ধরলেন। বাবা, আমার তিনটাই মেয়ে, কোনো ছেলে সন্তান নেই। তুমি পুতুলকে নিজের ছোট বোনের মতো জানিবে, ওর প্রতি কোনো খেয়ানত যেন না হয়। তুলকারেম বলল, চাচা, আমাকে আপনার ছেলের মতোই, অর্থাৎ পুতুলের ভাইয়ের মতোই জানবেন। আমার দিয়ে আপনার আমানতের তিল পরিমাণ খেয়ানত হবে না, কথা দিলাম। যাত্রার মুহূর্তে বাবার এমন আচরণে পুতুল বিস্মিত হতবাক হলো। কথার গুপ্ত রহস্য অনুধাবন করে পাল্টা বাবাকে বলল, এতকাল মাটির ঘোড়ার চেয়ে নিজের মেয়েকে বেশি বিশ্বাস করতে, আজ কি এমন হলো যে মেয়ের চেয়ে মাটির ঘোড়াকেই বেশি বিশ্বাস করছো? বাবা বলল, মেয়ের বাবার মন ঘরে পোড়া গরুর মতো, সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়। যা বেটি, আশীর্বাদ করছি জয়িতা হয়ে ফিরে আসিস। জয়িতা হওয়ার সূচনা পর্বে বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে শুরু হলো যাত্রা। দীর্ঘ যাত্রাপথে দুজন পাশাপাশি থাকলেও প্রয়োজনীয় দু একটি কথা স্বল্প পরিসরে আকার ইঙ্গিতে বলা ছাড়া আর কোনো কথাই হলো না। পুতুল কিছুটা নিরাশ হলেও ধৈর্য হারানোর মেয়ে সে নয়। বিশ্ববিদ্যালয়ের গেটে পৌঁছানোর পর ফারজানা ও নার্গিস নামে দুটো বড় আপু পুতুলকে তাদের রুমে নিয়ে গেল। যাবার সময় তুলকারেম পুতুলকে বলল, আপু, আপনি ওদের সাথে যান, কোনো অসুবিধা হবে না, সব বলা আছে। আমি রুমে যাচ্ছি, সন্ধ্যায় কথা হবে, কেমন? পুতুলের মাথায় যেন আকাশ ভেঙে বজ্রপাত ঘটল। দেহ মনে একটা শট লাগলো। পুতুল শুধু চেয়ে থাকলো তুলকারেমের চোখের গভীরে। ঘণ্টাখানেক বাদে হল প্রভোস্ট অন্নপূর্ণা চৌধুরী রুমে ঢুকে মাতৃমমতা দিয়ে নিয়ম শৃঙ্খলা বুঝিয়ে দিল। রাত ৯টা বাদে ফলিত পদার্থবিদ্যা বিভাগের প্রভাষিকা অরণ্যিকা চৌধুরী ফোন করে বলল, তুমি পুতুল? বললাম, জি। তুমি আগামীকাল ফারজানা ও নার্গিসের সাথে লাইব্রেরিতে এসে দেখা করবে। ওদের সাথে আমার কথা হয়েছে, একদম ভয় পাবে না, কেমন? জি ম্যাম।